নওগাঁর পত্নীতলায় পৃথক অভিযান চালিয়ে ১১৯ কেজি গাঁজাসহ ৬ মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব ৫ জয়পুরহাট ক্যাম্পের সদস্যরা। আব্দুল মজিদ মল্লিকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার দুপুরে র্যাব ৫ জয়পুরহাট ক্যাম্প থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে শুক্রবার সন্ধ্যা ৬:৩০টার দিকে উপজেলার মামুদপুর বাজার ও নজিরপুর এলাকার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মামুদপুর এলাকার ফারাজ উদ্দিন মণ্ডলের ছেলে মাতাব্বর হোসেন, ভিখারি চৌধুরীর ছেলে নিতাই চৌধুরী, শম্ভুপুর দক্ষিণপাড়া এলাকার সাইদুর রহমানের ছেলে শরীফুল ইসলাম, হবিগঞ্জ জেলার গুমুটিয়া এলাকার অজিত দেবের ছেলে অপু দেব, মাধবপুর উপজেলার মাধবপুর বাজার এলাকার অজিত পালের ছেলে রিপন পাল এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার কাজীপাড়া এলাকার লিটন পালের ছেলে আনন্দ পাল। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র্যাব ৫ সদস্যরা কয়েকদিন ধরে মাতব্বর হোসেন ও নিতাই চৌধুরীর গতিবিধি নজরদারিতে রাখে। পরে শুক্রবার সন্ধ্যায় মামুদপুর বাজার ও নজিরপুর এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় অভিনব কায়দায় প্রাইভেট কারের ব্যাগ ডালায় এবং কার্টুনে লুকিয়ে রাখা ১১৯ কেজি গাঁজা উদ্ধার করা হয়। গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে মাতব্বর হোসেন ও নিতাই চৌধুরী স্বীকার করেছেন, তারা দীর্ঘদিন ধরে কুমিল্লা সীমান্তবর্তী এলাকা থেকে গাঁজার চালান সংগ্রহ করে দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করে আসছিলেন। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে পত্নীতলা এলাকায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ অনুযায়ী পৃথক দুটি মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।